নিজেকে ভালো রাখার জন্য আর নিজের মন মানসিকতাকে চাঙ্গা রাখার জন্য জীবনে চলার পথে এমন অপছন্দকর অনেক কিছু আসে যেগুলোকে এড়িয়ে চলাটাই ভালো। সবার সামনে প্রকাশ করার দরকার নেই, চুপচাপ এগিয়ে চলো আর এড়িয়ে চলো। Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার, বাজে সকাল 8:30। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। গতকালকে শুনেছিলাম আজকে থেকে নাকি বৃষ্টি হবে, তবে সকাল থেকেই দেখছি বেশ রোদ ঝলমলে পরিবেশ বাইরে একটা। আর এখানে ভাত বসিয়ে নিয়েছি, কাঁকরোল ভাজা করছি, ডাল বানানো আছে আগের দিনের। আজকে সকালে জলখাবারে আছে ডাল, ভাত, ডিম সিদ্ধ, কাঁকরোল ভাজা, তবে আমার আর মামামের জন্য রুটি। প্রায় 5:30 নাগাদ ঘুম থেকে উঠেছি, উঠে ঘরের বাসি কাজকর্মগুলো সেরে স্নানটা করে পুজো করে নিয়েছি। আজকে বৃহস্পতিবার একটুখানি সময় লাগে, আর ঘুমটাও সকাল সকাল ভেঙে গেছিলো। তারপরে রান্নাঘরে এসে কাউন্টার টপটা মুছে নিয়ে আগে ডিশওয়াশারের বাসনগুলোকে সমস্ত জায়গাটায় গুছিয়ে তুললাম, তারপরেই এই রান্নাবান্নার কাজকর্মগুলো শুরু করেছি। তবে প্রতিদিনের মতো সকালবেলাতে কিন্তু এক গ্লাস গরম জল, আমন্ড বাদাম আর আজকে খেজুর খেয়েছি। কলাটা ভেবেছি জলখাবারেই সবাইকে দিয়ে দেবো। আমি আর মাম্মাম যেহেতু রুটি খাবো সেই জন্য রুটির প্লেটেই ফলটা নিয়ে নেবো, আর বাবু যেহেতু ভাত খাবে সেই জন্য সকালবেলাতে ঘুম থেকে ওঠার পরে ফ্রেশ হয়ে গিয়ে তারপরে এক গ্লাস গরম জল, আমন্ড বাদাম যখন ওকে দিই তখনই ওকে 4টে খেজুর আর 2টো কলা দিয়েছিলাম, ও ওটা খেয়েই বেরিয়েছে। এরপরে বাড়িতে আসবে, এসে ওই ভাতটা হয়ে গেলে পরে তারপরে গরম গরম ডাল ভাতটা খেয়ে দিয়ে আবার বেরিয়ে যাবে। ভাত রুটি দুটোই বানানো হয়ে গেছে। বাবুকে আমি ফোনও করে দিয়েছি যে খাবার রেডি হয়ে গেছে, ও বলল আসছে। তো মামামকে আগে রুটিটা দিয়ে দিলাম, কাঁকরোল ভাজার মধ্যে একটু চিনি দিয়ে দিলাম, রুটি দিয়ে খেতে এরকমভাবে বেশ ভালো লাগে। আজকে ডিম সিদ্ধটা বসাতে একটু দেরি হয়ে গেছে, ভাত হচ্ছে, রুটি হচ্ছে, এদিকে ভাজা হচ্ছে, ডালটা আগের দিনে থাকলেও গরম করেছি, সেই জন্য সকালবেলাতে ওইটুকুনি সময়ের মধ্যে খুব তাড়াহুড়ো লেগে যায়। আজকালকার দিনে পজিটিভ ওয়েতে জীবনযাপন করতে গেলে আমাদেরকে কিন্তু অনেকটা লড়াই করতে লাগে। সকালে ঘুম থেকে ওঠার পরে হাতে নিউজ পেপার নাও কিংবা মোবাইলের স্ক্রিনে বা টিভির পর্দাতে, চারিদিকে কিন্তু নেগেটিভিটি ছড়িয়ে আছে। নেগেটিভ নিউজ থেকে আরম্ভ করে নেগেটিভ মানুষের সংস্পর্শ দুটোই কিন্তু আমাদের পক্ষে হানিকারক। এই নেগেটিভ জিনিসগুলো কিন্তু আমাদের মনকে, শরীরকে ধীরে ধীরে একেবারে ঘুণ পোকার মতো খেয়ে নেয়। নানা রকম নেগেটিভ কিছু সংস্পর্শে থাকলে পরে অহেতুক টেনশানে ভুগে কিন্তু আমরা আমাদের এনার্জিটাকে কোথাও হারিয়ে ফেলি। কথাটা শুনতে খুব তিতো হলেও কিন্তু এটা বাস্তব।
কারোর ভালো আজকাল আর কেউ সহ্য করতে পারে না। আমরা যারা ঘরে থাকি তাদের তো এক রকমের লড়াই, কিন্তু যারা বাইরে বেরোচ্ছে তারা তো বিভিন্ন ধরনের মানুষের সংস্পর্শে আসছে। এমন অনেক মানুষ আমাদের আশেপাশেও ঘুরছে, তাদের কথাবার্তার মধ্যে সব সময় ছোট করা, নিচু দেখানো, এরকম একটা টেন্ডেন্সি থেকেই থাকে। তো এই একটা বলা কথা যদি সারাটা দিন ধরে আমরা মনের মধ্যে নিয়ে রাখি, তাতে কিন্তু ক্ষতি আমাদেরই হয়। তো এগুলো থেকে এড়িয়ে চলা উচিত। কিভাবে এড়াবে সেটা নিয়েই আজকের ব্লগটা। এই এড়িয়ে চলা বা ইগনোর করার এই অভ্যাসটা একবার যদি আমরা জীবনে রপ্ত করতে পারি, তাহলে কিন্তু আমরা অনেকটা মানসিকভাবে শান্তিও পেতে পারি আর জীবনের লক্ষ্যটাও স্থির রাখতে পারি। ইগনোর করার অভ্যাসটা রপ্ত করতে গেলে সবার প্রথমে যেটা জানতে হবে সেটা হচ্ছে এই সম্পূর্ণ ব্যাপারটা কিন্তু মনের। আমরা যদি নিজের মনটাকে কন্ট্রোল করতে পারি, তাহলে অনায়াসেই কিন্তু এই অভ্যাসটাকে রপ্ত করতে পারি। অনেকেই আমরা জীবনে চলার পথে অনেক ক্ষেত্রে অসফল হই। চাকরি বাকরি, পড়াশুনো, ব্যবসা বা হয়তো কোনো সম্পর্ক, সব ক্ষেত্রেই কি আমরা একেবারে সফল হতে পারি? তা তো নয়, অসফলতা আসতেও পারে। তো সেই সময়তে আমরা হতাশ হয়ে গিয়ে ভেঙে না পড়ে নিজের মনটাকে শক্ত করা উচিত, পজিটিভ ওয়েতে জীবনযাপন করা উচিত। বাইরের সমস্ত কিছু তো আমাদের ইচ্ছা মতো চলবে না, আমাদের ইচ্ছা মতো চলতে পারে একমাত্র আমাদের নিজেদের মন। এমনভাবে নিজের মনকে যদি আমরা বোঝাতে পারি, তাহলে অহেতুক দুশ্চিন্তা বা হতাশাগ্রস্ত জীবন থেকে আমরা অনায়াসেই মুক্তি পেতে পারি। একটা স্বাভাবিক জিনিস কি জানো, আমাদের জীবনে যখন কোনো খারাপ সময় আসে তখন বাইরের মানুষের নানা রকম কটূক্তির সামনাসামনি আমাদেরকে হতেই হয়। এটা অত্যন্ত স্বাভাবিক জিনিস। বাইরের মানুষ তো বাইরের মানুষ, ঘর পরিবারে এমন অনেক মানুষ আছে তারাও উঠতে বসতে খেতে শুতে বিভিন্ন রকম ব্যঙ্গাত্মক দৃষ্টিতে আমাদেরকে বিভিন্ন রকমের কথাবার্তা বলতেই থাকে। তারা কখনোই আমাদের মন মানসিকতার কথা চিন্তা করে না। কিছুটা ব্যঙ্গাত্মক ভঙ্গিতে সামনেই বলে, আবার কিছুটা পিছনে। কোনো কোনো ক্ষেত্রে অন্য মানুষের মুখ থেকেও আমরা জানতে পারি যে এমন কিছু আলোচনা আমাকে বা তোমাকে নিয়ে হচ্ছে। ওই যে বললাম, বাইরের কোনো কিছুই তো আমাদের কন্ট্রোলে নেই, কন্ট্রোল করতে হয় আমাদের নিজেদের মনকে। সিম্পলি ইগনোর করো, এড়িয়ে চলো, যে বলছে বলতে থাক। এমন সমস্ত পরিস্থিতিতে আমাদের মন মানসিকতা তো খারাপ হয়, এটাই স্বাভাবিক। তবে কোথাও একটা শুনেছি যে বারবার মুখ থুবড়ে পড়ে হেরে না গিয়ে যারা বারবার উঠে দাঁড়ায়, শেষে জিতটা কিন্তু তাদেরই হয়। সুতরাং কে কী বলল, কে কী করলো, সামনে বলল কি পিছনে বলল, এমন কিছু মাথায় না এনে এই সমস্ত ব্যাপারকে এড়িয়ে যাও আর পজিটিভ ওয়েতে নিজের লাইফটা লিড করো। এর থেকে কিন্তু তুমি অনেকটা মানসিক শান্তি পাবে, অনেকটা হালকা ফিল করবে। কারোর কথা বা কারোর কোনো রকম কোনো কাজ যদি তোমার পছন্দ না হয়, থেমে যাও, চুপ করে যাও। বা কোনো কথাবার্তা, কোনো আলোচনা চলছে যেখানে তোমার পছন্দ হচ্ছে না এমন কিছু, বা তোমায় কেউ কিছু সরাসরিভাবে বলল, তোমার যদি সেটা পছন্দ না হয়, চুপ করে থেকে একটা মিষ্টি হাসি হাসো আর সেখান থেকে উঠে চলে যাও। দেখবে মনে মনে কিন্তু অনেকটা আনন্দ পাবে, আর দিন শেষে নিজেকে কিন্তু অনেকটা হালকা ফিল করবে। শুধু শুধু তর্ক বিতর্কে জড়িয়ে নিজের এনার্জিটা লস করে লাভ কী? তার থেকে চুপ করে এড়িয়ে যাওয়াটাই ভালো নয় কি? পজিটিভভাবে বা শান্তিপূর্ণভাবে যদি জীবনযাপন করতে হয়, তার মোক্ষম অস্ত্র কিন্তু এড়িয়ে যাওয়া। অপছন্দকর যে কোনো জিনিস এড়িয়ে যাও। একদিন আমি তোমাদেরকে বলেছিলাম যে জীবনে চলার পথে শান্তিপূর্ণভাবে বাঁচতে গেলে তিনটে জিনিস আমাদেরকে মেনে চলতে হয়। অনেক কিছু আমাদের দেখতে ভালো লাগে না, দেখেও দেখো না। অনেক কিছু শুনতে ভালো লাগে না, শুনেও শুনো না। আর কিছু কিছু পরিস্থিতি সময়ের ওপর ছেড়ে দাও, নিজে থেকেই সবটা ঠিক হয়ে যাবে। এমন অনেক পরিস্থিতি আসে যেগুলো আমাদের ভীষণ কষ্ট দেয় বা অপছন্দকর পরিস্থিতি, কিন্তু আমরা ওটা ফেলে ছেড়ে বেরিয়ে যেতেও পারি না, সেটাকে সাথে করে নিয়েই জীবনে চলতে হয়। সেই সময়তে কি করা উচিত? একবার, দুবার, তিনবার চেষ্টা করা উচিত নিজের দিক থেকে পরিস্থিতিটা ঠিক করার জন্য। তারপরে যখন দেখলে তুমি ব্যর্থ হলে, তখন থেমে গিয়ে সেটা সময়ের ওপর ছেড়ে দেওয়া উচিত। ইতিহাস সাক্ষী আছে, এমন অনেক খারাপ পরিস্থিতি মানুষের জীবনে আসে, তা কিন্তু সময় ঠিক শুধরে দেয়।
তোমাদের সাথে গল্প করতে করতে ঘর সংসারের অনেকগুলো কাজকর্ম কমপ্লিট করা হয়ে গেছে। আজকে আর ওয়াশিং মেশিন চালাইনি, গতকালের কাঁচা জামা কাপড়গুলো সমস্তটা ভাঁজ করে নিয়েছি। আর টিভির নিচের র্যাকটার ওপরে বেশ ধুলো হয়েছিল, ঠিক দুদিন মুছিনি, আজকে সেই জন্য জায়গাটা মুছে ভালো করে পরিষ্কার করে নিলাম। দুদিন অন্তর অন্তর না মুছলে পরে যেহেতু কাঁচটা কালো রঙের, ধুলোটা পড়লে ভীষণই খারাপ দেখতে লাগে। আর পরিষ্কার জায়গাটা তো আমি পরিষ্কার ওরমভাবে করি না, কিন্তু খেয়াল রাখি যে হালকা একটুখানি ধুলো হলে সাথে সাথে ওটা মুছে পরিষ্কার করে নিই। দুপুরের রান্নাবান্না জোগাড় চলছে। চিকেন ফ্রিজে ছিল, বের করে নিয়েছি, ম্যারিনেট করে রেখেছিলাম, তারপরে ভেজে নিয়ে এই চিলি চিকেনটা বানাচ্ছি। পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, আদা, রসুন সব কিছু ভেজে নিয়ে চিলি চিকেন। গতকালকে আলু ফুলকপির তরকারি করেছিলাম, তো ভাতের পাতে আজকে আলু ফুলকপির তরকারি আর চিলি চিকেন, এটাই হচ্ছে আজকে দুপুরের আমাদের খাবার। ডিমটা তো সকালবেলাতে সিদ্ধ করতে একটু দেরি হয়ে গিয়েছিল, আমি আর মাম্মাম তো বাড়িতে ছিলাম, তো দেরি হলে পরেও পরে বাটি করে নিয়ে ডিম সিদ্ধটা খেয়েছিলাম, কিন্তু বাবু তো বেরিয়ে গিয়েছিল, তাই বাবুর ভাতের প্লেটে ডিম সিদ্ধটাও দিয়ে দিলাম। আজকের ব্লগটা এইটুকুনি থাক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।